বিশ্বকাপের আগে তিন জাতির টুর্নামেন্টে মুখোমুখি হবেন টাইগাররা। ব্যস্ত আন্তর্জাতিক সূচির মধ্যেই দ্বীপরাষ্ট্রে আয়োজন হতে পারে ত্রিদেশীয় সিরিজ, আর সেখানেই নিমন্ত্রণ পেয়েছে বাংলাদেশ দল। আর এই সিরিজটাই হতে পারে বিশ্বকাপ প্রস্তুতির এক আদর্শ মঞ্চ। ব্যস্ত সূচিতে অবশ্য হাঁপ ছেড়ে বাঁচার সুযোগ নেই টাইগারদের। এরই মধ্যে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড থেকে এসেছে বিশেষ এক প্রস্তাব। ত্রিদেশীয় এক সিরিজ আয়োজন হবে, যেখানে সম্ভাবনাময় স্বাগতিক শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ আরও একটি দেশ থাকবে এই টুর্নামেন্টে। সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরের কোনো এক সময় মাঠে গড়াতে পারে এই ত্রিদেশীয় লড়াই। লঙ্কান ক্রিকেট বোর্ড থেকে পাওয়া এই বিশেষ প্রস্তাবকে গুরুত্বপূর্ণভাবে নেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। কালের কণ্ঠ পত্রিকাকে জানিয়েছেন বোর্ড পরিচালক নাজমুল আবেদীন ফাহিম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান ওই পত্রিকাকে জানিয়েছেন, শ্রীলঙ্কার কাছ থেকে প্রস্তাব এসেছে। বিপিএল শুরুর আগে সময় হিসেব মিলে এই আয়োজনটি চূড়ান্ত হতে পারে। এদিকে ডিসেম্বরের শেষ সপ্তাহে শুরু হওয়ার কথা বিপিএল, তার আগে Ireland Series আছে, মাঝে 14 থেকে 15 দিনের বিরতি, যেটা হতে পারে টাইগারদের বিদেশ সফরের সময়। সুযোগ পেলে সেটাকেই টাইগাররা কাজে লাগাতে চায়। মূল কথা, দেশি লিগ শুরুর আগে আন্তর্জাতিক লড়াইয়ে মাঠে নামার সুযোগ পাচ্ছে মিরাজ, শান্ত, রিশাদরা, যা আগামী বছর হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের এক বড় প্রস্তুতি। তিন জাতির লড়াইয়ে এই সুযোগ বাংলাদেশের জন্য হতে পারে বিশ্বকাপ প্রস্তুতির বড় ধাপ। নতুন বছরে ভালো কিছুর আশা নিয়ে শেষটা করতে পারে দারুণ এক আত্মবিশ্বাসে। তাই বিসিবি ত্রিদেশীয় সিরিজের ব্যাপারটা গুরুত্ব সহকারে দেখছে। সব মিলিয়ে পুরো রুটিনে টাইগারদের ব্যস্ত সূচি। একদিকে বিপিএলের উৎসব, অন্যদিকে ত্রিদেশীয় সিরিজ, তার আগে আছে আয়ারল্যান্ড সিরিজের ব্যস্ততা। এর মাঝে বিশ্বকাপের স্বপ্নযাত্রা। পুরো যাত্রায় সফল হতে পারবে তো টাইগাররা? আর যাই হোক, সুযোগের অভাব হবে না।